হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে থাকছে আপনি নেট কালেকশন থাকবে, নেট।
আচ্ছা
এগুলো অফারের প্রাইস থাকবে আজকে আপনি ঈদ উপলক্ষে।
আচ্ছা, আমাদেরকে এক পাশ থেকে দেখানো শুরু করবেন। এগুলো একদম অফারে আজকে পেয়ে যাবেন।
পেস্ট কালার, কালারগুলো অনেক সুন্দর,
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো আজকে কি অফার থাকবে ভাইয়া? দুই পাশে পার করা, যেটাই নিবে
এগুলো থাকবে শুধু 60 টাকা গজ। হ্যাঁ, যেটাই নেবেন শুধু 60 টাকা গজ থাকবে আপনার।
আজকে এটা থেকে যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগে, কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার।
যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার অনেক সুন্দর সুন্দর।
দেখেন 60 টাকা পার গজে এত সুন্দর সুন্দর সব কালার এবং এত সুন্দর সুন্দর সব ডিজাইন পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই গজ কাপড়গুলো, যেহেতু অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যেহেতু আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু কালেকশন থাকে না।
এগুলো সাধারণত এক কালার নেটই হচ্ছে আমার বেশি হচ্ছে 80 টাকা 100 টাকা গজ, আর কাজ করে পাচ্ছেন শুধু 60 টাকা দিয়ে আপনি।
কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া যদি নিতে চান আপনারা নিতে পারেন, যার যেটা লাগবে। দেখেন
কালারগুলো অনেক সুন্দর সুন্দর, এই যে গর্জিয়াস,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
অনেক সুন্দর
মাত্র 60 টাকা পার গজ। আজকে যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 60 টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখেন
কালার অনেক সুন্দর।
মাত্র 60 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজ। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আর 2 দিন পরে কিন্তু কাপড় হাতে পেয়ে যাবেন। এগুলোর সাথে ম্যাচিং ফলসও আছে। ফলসের গজ হচ্ছে
হ্যাঁ, এগুলোর সঙ্গে ম্যাচিং ফলস আছে। ফলসটা হবে সিল্ক যেটা, সেটা হবে 100 টাকা গজ।
100 টাকা গজ,
আর যে একটা আছে সিল্ক ছাড়া, মানে বাটারফ্লাই গ্লেজ ছাড়া, ওটা হবে শুধু হচ্ছে 80 টাকা গজ।
80 টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে এখানে।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
দেন এগুলো আপনারা অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
60 টাকা পার গজ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগবে দেখেন। খুবই সুন্দর সুন্দর কালার। এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। এই সবগুলোই কিন্তু ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
60 টাকা গজ। লাস্ট থাকবে হচ্ছে আকাশি কালার,
ফুল আড়াই হাত বহর জামা, ওড়না, শাড়ি, গাউন সবই করতে পারবেন।
এই যে লাস্টে ফিনিশ থাকবে আকাশি কালার, লাইট আকাশ।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।